স্বৈরশাসক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আমাদের বিরুদ্ধে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধনটা তারা বন্ধ করে রাখছিল, তারা নিবন্ধন দেয় নাই। আমাদেরকে এই বাংলার জমিনে যতগুলো দল আছে তার মধ্যে কেবলমাত্র একমাত্র দল ইসলামী দল। এই দলের উপর যত অন্যায় অবিচার করেছে এই স্বৈরশাসক, সেটা যদি অন্য কোনো দলের উপরে যদি এক বিন্দু করত, এক বিন্দু যদি সেই অত্যাচারের স্টিম রুলার যদি অন্য কোনো দলের সংগঠনের উপর যদি এক বিন্দু লাগতো, ওই সংগঠনকে খুঁজে পাওয়া বড় কঠিন হয়ে যাইত। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এত ধৈর্য দিয়েছেন, আমাদের ওলামায়ে কেরাম, আমাদের নেতাকর্মীদের আল্লাহ তাআলা এত দুঃসাহস দিয়েছেন, এত নির্যাতন নিপীড়ন করার পরেও, আমাদের উপর স্টিম রোলার চলার পরেও, জেলের ভিতরে কারারুদ্ধ থাকার পরেও, জেলের ভয় দেখাইছে, ফাঁসি দিয়ে আমাদের নেতাকর্মীদেরকে মেরে মেরে হত্যা করে ফেলাইছে, তারপরেও বাংলাদেশ জামাত ইসলামী এই দলটা কখনো পিছপা হন নাই। বিশেষ করে এই স্বৈর শাসকের শেষ একটা পরিকল্পনা ছিল যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহিমাহুল্লাহকে যদি এরা দুনিয়ার বুকে বাঁচায় রাখে, তাহলে যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ যদি একবার ময়দানে কথা বলে, তাহলে যদি ওই আজ থেকে ১৩ বছর আগে ১৪ বছর আগে যে কথাগুলো বলেছে দিল্লি গিয়া পড়বে, সেই কথা জমিনে যদি আবার বাস্তবায়ন করত, তাহলে তাদের আগেই খুঁজে। বিগত দিনে আমাদের উপর যে তহমত লাগাইছে, আমাদের উপরে রাজাকার বলেছে, আমাদের নেতাকর্মীদের উপরে ধর্ষণকারীর মামলা দিয়েছে, লুণ্ঠন করার মামলা দিয়েছে, এমন কোনো মামলা নাই যেটা ওলামায়ে কেরামের উপরে দেন নাই। আমরা শুধু জেলে বসে আমাদের নেতাকর্মীরাও দোয়া করেছে, আমরাও দোয়া করেছি। আমাদের নেতাকর্মীরা জেলখানার ভিতরে শ্বশুর বাড়ি মনে করে তারা দোয়া করেছে। রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করেছি যে এই স্বৈর শাসককে তুমি পদত্যাগ করাও, এই স্বৈর শাসককে তুমি পদত্যাগ করাও, না হয় আমাদের উপরে যে স্টিম রুলার চলতেছে, আমাদের উপর যে স্টিম রোলার চলতেছে, এটা তারা বন্ধ করবে না।
এই পরিকল্পনা তারা করছে। আল্লাহ তাআলা বলেন যে তারাও পরিকল্পনা করেছে, আমিও পরিকল্পনা করেছি, আমার পরিকল্পনাটাই হলো সঠিক। আল্লাহ পরিকল্পনা করেছেন, এ বান্দা তোরা তো এই স্বৈর শাসকের জন্য তোরা পদত্যাগ পদত্যাগ বলে চিল্লাইতেছিস, আর আমি তো আল্লাহ, আমি তো টেকনিক খাটাইছি, একে পদত্যাগ নয়, একে আমি আল্লাহ তাআলা দেশ ত্যাগ করাবো। ঠিক আল্লাহ তাআলার পরিকল্পনা বাস্তবায়ন করেছেন। আমাদের জামাত ইসলামের ভিতরে আমাদের জামাত ইসলামের নেতাকর্মীরা এখনও বলে দিচ্ছেন, বাংলার জমিনে আমাদের জামাত ইসলাম যেটা বলে দিতেছেন সেটা হলো, বাংলাদেশ জামাত ইসলামী হাঁটি হাঁটি পা পা করে এত দূর পর্যন্ত আগাইছে, একটাই কারণ, তাদের ভিতরে কোনো দুর্নীতি নাই। আরও 100 বছর যদি বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় না যেতে পারে তাতেও কোনো সমস্যা নাই, তবে বাংলার জমিনে আর যেন কোনো স্বৈর শাসক দস্যু যেন আমাদের বাংলার জমিনে আর প্রধানমন্ত্রী বা নেতৃবৃন্দ হতে না পারে, সেই জন্য আপনারা সজাগ থাকবেন। কারণ হলো এই যে বিগত 15 বছর 13 বছর যারা আমাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রুলার চালাইছে, ঠিক তদ্রূপ যদি আবার এরকম স্বৈর শাসক যদি ক্ষমতায় যায়, তারা তো ভয় পাবে না, বরঞ্চ এই স্বৈর শাসক যেটা করেছে তার চেয়েও দ্বিগুণ হারে। আপনারা ভালো করে খেয়াল করবেন, আপনার মূল্যবান সম্পদ, এই সম্পদ আপনার মূল্যবান সম্পদ একটা ভোটের বিনিময় যদি সে নির্বাচিত হয়ে যদি একটা দুর্নীতি করে, এই দুর্নীতির ভাগ কিন্তু আপনার আমল নামায় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিবেন। তাহলে আমরা সজাগ হয়ে যাব, কান খাড়া করে শুনবেন। আমাদের মুসলমানের ভিতরে কিন্তু এখন দ্বিধাদ্বন্দ্বের সায়লাপ, এই যে এরকম টুপি পরা অনেক লোক আছে, যাদের থেকেও সাবধান। তারা কিন্তু আমাদের প্রকাশ্য শয়তান যেভাবে আমাদের প্রকাশ্য শত্রু আল্লাহ ঘোষণা করছেন, ঠিক আমাদের ভিতরেও একদল মানুষ আছে যারা আমাদের প্রকাশ্য শত্রু আছে, আবার গোপন শত্রু আছে, যারা আমাদের বিরুদ্ধে উৎপীড়িত হয়ে আমাদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র চালায়া যাইতেছে। এই ষড়যন্ত্র আমাদের শক্ত হাতে মোকাবেলা করতে হবে। আল্লামা ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য হলো, যারা আমাদেরকে তিরস্কার করেছে, আমরা তাদেরকে সাময়িকভাবে ক্ষমা করলেও যদি তার পক্ষ থেকে যদি কেউ বিচার দাবি করে, আমরা তাদেরকে কখনো ছেড়ে দেব না।
আল্লাহ যেরকম বান্দাকে হাজার বছর ছাড় দিয়েছেন, ছেড়ে দেন নাই, ঠিক আমরাও আমাদের একটাই চাওয়া, আমরাও ছাড় দিয়েছি, ছেড়ে দেইনি। সময় আসলে তোমরাও কড়া জবাব পায়া যাইবা।